বিসমিল্লাহির রহমানির রহিম। মনে করুন আপনি একজনের কাছে দুই লক্ষ টাকা পান ঋণ, সে গড়িমসি বা নানা কারণে তার সামর্থ্য নেই, আপনাকে টাকাটা দিতে পারছে না। এখন আপনার উপর যাকাত আসছে প্রচুর, আপনি বললেন যান তোমাকে দুই লাখ টাকা আমি তোমার কাছে পাই, যাকাত বাবদ আমি কেটে ফেললাম, মানে নিয়ে নিলাম, তুমি আর এই দুই টাকা দুই লাখ টাকা আমাকে দিতে হবে না। এভাবে কেউ যদি যাকাতের টাকা ঋণদাতার থেকে নিয়ে নেয় তাহলে যাকাত আদায় হবে কিনা? না, এভাবে যাকাত আদায় হবে না। আপনি তার কাছে টাকা পান, তাকে বলেন এই টাকা দেওয়া লাগবে না, আমি যাকাত বাবদ নিয়ে নিয়েছি, হবে না। যাকাত আদায়ের জন্য গুরুত্বপূর্ণ একটি শর্ত হলো তামলিক, অর্থাৎ যাকে যাকাত দিচ্ছেন তাকে টাকার মালিক বানানো, তার হাতে দিয়ে তাকে মালিক বানানো। এক্ষেত্রে আপনি তার হাতে টাকাটা দিতে হবে। এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হলো আপনি তাকে ডেকে নিয়ে নিন, দুই লাখ টাকা তোমাকে যাকাত দিলাম, এটা তুমি পেলেন, এবার আপনি আমার ঋণ পরিশোধ করেন। সে যদি টাকাটা তার হাতে নিয়ে মালিকানা হওয়ার পর সে যদি ঋণ পরিশোধ করে আপনাকে টাকাটা দিয়ে দেয়, তাহলেই আপনার যাকাত আদায় হবে। কিন্তু আপনি তার কাছে টাকা না দিয়ে নিজে নিজে ঋণ পরিশোধ বললেন, ঋণ পরিশোধ হয়ে গিয়েছে, যাও দেওয়া লাগবে না, এভাবে যাকাত দিলে যাকাত হবে না। আমাদের দেশে কিন্তু অনেকে এই কাজটা করে। আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো তাকে ডেকে তার কাছে টাকাটা দিয়ে পরবর্তীতে বলেন এবার তুমি টাকা পেয়েছো, আমার ঋণটা পরিশোধ করো। সে যদি ঋণ পরিশোধ করে তাহলে আপনার যাকাত হবে। আগের পদ্ধতিতে যাকাত আদায় করলে যাকাত হবে না। আল্লাহ তাআলা এই মাসালা বুঝার এবং আমল করার তৌফিক আমাদের সবাইকে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।